আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই তো দেখো, এটি এই মাংসগুলো হচ্ছে তিরকি মুরগির মাংস। তো তিরকি মুরগি তো তোমরা চিনোই। তো এই তো দেখো তিরকি মুরগির মাংস আজকে রান্না করব। তো এখানে পেঁয়াজ আর গরম মশলা, তেজপাতা দিয়ে নিয়েছি, আর নিয়েছি নিয়েছি জায়ফল জ্যোতি, তো এগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এই তো এখানে টমেটো দিয়ে দিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। তিরকি মুরগিটা রান্না করব। আর এই তিরকি মুরগিটা একদম দেশি মুরগির মাংসের মতো লাগে। আর একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে লবণ স্বাদ মতো, তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব এখন। তো ভাই বোনের দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে তোমাদেরকে। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো টমেটোগুলোকে ভালো করে তেতলিয়ে দিচ্ছি। আর এখানে টক দই দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দিলাম। তো কষিয়ে নিব মাংসগুলোকে। একদম দেশি মুরগির মাংস মতো এই মাংসগুলো, তিরকি মুরগি। এখানে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো যতটা কষানো যায় ততটাই কিন্তু ভালো লাগে ওই রান্নাটা খেতে। আর এখন আলু দিয়ে দিলাম। তাহলে আলুটা সবাই একটু কষিয়ে নিব।
কষিয়ে পানি দিয়ে দিলাম। এই তো এখানে মাংসটা হয়ে এসেছে আমার, তাই একটু ঝোল কমলেই নামিয়ে ফেলবো। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে যে জায়ফল জ্যোতিগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আর কীরকম হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফিজ।